জয় শ্রী রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ আমরা এসেছি পৃথিবীর সবচেয়ে পবিত্র প্রেম তীর্থ শ্রী শ্রী রাধাকুন্ড ও শ্যামকুণ্ডে। এই রাধাকুন্ড শ্যামকুণ্ডের এক ফোঁটা জল স্পর্শ করলেও কোটি তীর্থস্থান ফলের লাভ হয়। প্রথমে এখানে সৃষ্টি হয় শ্যামকুণ্ডের। কৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করার পর রাধারানী বলেছিলেন, তুমি এখন পাপগ্রস্ত, তীর্থ স্নান করতে হবে। তখন শ্রীকৃষ্ণ তার পদাঘাত দিয়ে শ্যামকুণ্ডের সৃষ্টি করেন। গঙ্গা, যমুনা ও সব তীর্থ এসে এখানে তাদের জল সমর্পণ করেন। শ্রীকৃষ্ণ সেই পবিত্র জলে স্নান করেন এবং রাধারানী ও সখীদের বললেন, তোমরাও তো অসুর বধকারীকে উপহাস করেছ, এখন তোমরাও পাপগ্রস্ত, তোমরাও এই কুণ্ডে স্নান করে পাপমুক্ত হও। তখন রাধারানী বললেন, আমরা তোমার কুণ্ডে স্নান করব না। তাই রাধারানী ও সখীরা নিজেরাই এই রাধাকুণ্ড তৈরি করেন। রাধাকুণ্ড তো খনন হয়ে গেল। এবার রাধারানী ও সখীরা ভাবছেন যে জল কোথা থেকে আসবে। তখন তারা মনে মনে পরিকল্পনা করলো, পাশেই ছিল মানসী গঙ্গা, তো মানসী গঙ্গা থেকে জল আনা হবে। তারপর রাধারানী ও সখীরা মানসী গঙ্গা থেকে হাঁড়ি কলসি করে জল আনছিল, কিন্তু তাদের কষ্ট দেখে শ্রীকৃষ্ণ আর থাকতে না পেরে আজ্ঞা দিলেন যে তারা শ্যামকুণ্ড থেকে জল নিতে পারে। তখন রাধারানী সাফ মানা করে দিলেন যে শ্রীকৃষ্ণ স্নান করে শ্যামকুণ্ডের জল অপবিত্র হয়ে গেছে, তাই তারা শ্যামকুণ্ডের জল নেবেন না। কিন্তু তারপরেও তাদের কষ্ট দেখে শ্রীকৃষ্ণ সইতে না পেরে শ্রীকৃষ্ণ তার পদতলের বৃদ্ধাঙ্গুল দিয়ে ভূমি ভেদ করে শ্যামকুণ্ডের জল রাধাকুণ্ডে প্রবাহিত করেন। আজও ভক্তরা বিশ্বাস করেন রাধাকুণ্ডের স্নান মানে রাধারানীর অগাধ প্রেম প্রাপ্তি। এখানে প্রেমস্বরূপ রাধারানী নিজে। চিরকালীন শ্যাম রাধার মিলনের প্রতীক এই কুণ্ডদ্বয়। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণা।
আমাদের সরি আমাদের রাজা শ্যামকুণ্ড স্নান হয়ে গেছে।